এখানে এই যেমন এটা হারভেস্ট করার মতো হয়ে গেছে, এই যে পাকে গেছে আমার।
আচ্ছা, কৃষকরা আসলে মধ্যস্বত্বভোগীর কাছে ধরাশায়ী। যেমন কৃষকরা গাছপ্রতি যে ফলন পাচ্ছেন বা যে বাজার মূল্য পাচ্ছেন, এর চাইতে অধিক পরিমাণ মুনাফা পাচ্ছেন মধ্যস্বত্বভোগী, যিনারা এনাদের কাছ থেকে কিনে নিয়ে গিয়ে মার্কেটিং করতেছেন। আসলে এই সিস্টেমটা আমাদের ভাঙা উচিত। তো আপনি বিক্রি করছেন পঁচিশ টাকা কেজি, আর বাজারে এটা বিক্রি হচ্ছে
জি, আমি পঁচিশ টাকা বিক্রি করছি। বাজারে এটা ওরা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বেচতেছে খুচরো।
চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা। তাহলে আপনি যে এত পরিশ্রম করে ফসল উৎপাদন করলেন, তো আপনার সমপরিমাণ লাভ ওরা কয়েক ঘন্টার ব্যবধানে করতেছে। তো এই বিষয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, কয়েক ঘন্টা।
কোনো
আমার মনে হয় যে এই বিষয়ে যদি আহ, এরকম পদক্ষেপ নেওয়া হতো যে আমরা সরাসরি আহ, বড় কাস্টমারের কাছে পৌঁছাই দিব, ভালো মার্কেটে দিব, এরকম যদি আমাদের একটা ব্যবস্থা হইতো তাহলে আমরা হয়তো বা আরো কিছু উপকৃত হইতাম।
বা ভালো মার্কেটে? আচ্ছা, বিঘা প্রতি প্রফিট আপনি তো অর্ধেক হারভেস্ট মাঝপথে রয়েছে, আপনি তো বুঝতে পারতেছেন যে বাকি হারভেস্টের পরে একটা প্রফিটের ধারণা মনে হয় আপনার হয়ে গিয়েছে, সেটা যদি একটু শেয়ার করতেন।
জি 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 আলহামদুলিল্লাহ, আমি এবার বিঘারি এক লক্ষ টাকা পেতে পারি ইনশাল্লাহ, আশা করতেছি।
এক লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, তো আমি হিসাব করে দেখলাম বিঘা প্রতি পাঁচশোটি গাছ আর এভারেজ ফলন আমি ধরেছি পাঁচটি করে, তাহলে এবং এভারেজ ওজন দুই কেজি করে, সেই হিসাব করে এবং বাজার মূল্য যদি চল্লিশ টাকা ধরা হয় তাহলে কৃষকের প্রফিট হয় আড়াই লক্ষ টাকা বিঘা প্রতি।
এখন
অথচ উনি পাচ্ছেন বর্তমানে পাইকারির কাছে বিক্রি করছেন, সেই হিসাব করে আমি দেখলাম ওনার প্রফিট আসছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। উনি আমাকে আনুমানিক বললেন যে এক লক্ষ টাকা প্লাস মাইনাস। তাহলে দেখেন একজন কৃষক ফসল উৎপাদন করে উনি যেখানে আড়াই লক্ষ টাকা পাওয়ার কথা ছিল, অথচ উনি পাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ পঁচিশ হাজার টাকা। তাহলে মধ্যস্বত্বভোগী কিন্তু তার সমপরিমাণ প্রফিট নিয়ে নিচ্ছে। তো এই সেক্টরে আসলে আমাদের অনেকেরই দায়িত্ব রয়েছে এই সেক্টরটাকে আরো উন্নত করার, কৃষকের স্বার্থ যাতে সিদ্ধি হয়, কৃষক যাতে ভালো থাকে। তো মিষ্টি কুমড়া আপনারাও চাইলে আবাদ করতে পারেন। মিষ্টি কুমড়া একটি লাভজনক ফসল, কিন্তু সেটা সময় বুঝে করতে হবে। সিজন টাইমে এর দাম তেমন থাকে না এবং তেমন প্রফিট হয় না। তো অফ সিজনে উনি করেছেন, উনি একজন সফল উদ্যোক্তা। তো আপনি কত বিঘা করেছেন সেটা একটু শেয়ার করে দেন।
আমি এবার ষাট বিঘার মতো করেছি।
যদি খেয়াল করেন দেখতে পাচ্ছেন পুরোটাই আম বাগান, এটা বিশ বিঘার একটি প্লট। তো এরকম আরো কয়েকটি প্লট রয়েছে, এভাবে মিষ্টি কুমড়া করেছে। তো এভাবে মিষ্টি কুমড়া চাষ করেও কোটিপতির হওয়া যায়, তার উদাহরণ আমাদের আবু হেনা ভাই। তো আপনারাও কৃষিতে এগিয়ে আসুন এবং সোনার ফসল ফলান।